সাইপ্রাসের পাপোশ থেকে ভূমধ্য সাগরের পাশ দিয়ে সামনে ফরহাদ ভাই, একটা সুপার মার্কেটে গেছিলাম, যেখানে হচ্ছে কম দামে জিনিসপত্র পাওয়া যায়। সেখানে কত প্রায় 3-4 কিলোমিটার দূরে বাসা থেকে। তো এখন সাগর পাড় দিয়ে ফিরছি। দেখুন ভূমধ্য সাগরের পাশ দিয়ে কিনার ঘেঁষে একটা সাইকেল চালাতে খুব কষ্ট হচ্ছে, কোথাও উঁচু কোথাও নিচু। সাইপ্রাসটা আসলে পাহাড়ের পর্বত দিয়ে ঘেরা। আমার কথা বলার ধরন দেখে বুঝতে পারছেন হয়তো বা কী অবস্থা, কতটা টায়ার্ড। যাই হোক, এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।